নূহ বলতেছে আল্লাহ আমার মনই নেই। কি বুঝলেন? কি বুঝলেন? একটা নবী পর্যন্ত বিপদে ভুলে যায়, আর আপনি বলতেছেন হুজুর আমার কোনো চিন্তা নাই, আমি পীর সাহেব ধরছি। পীর সাহেব ধরছেন? পীর সাহেব, আপনি জানেন বাংলাদেশের কোনো পীরের বউ ওই স্বামী পীরের কাছে মুরিদ হয় না। খোঁজলে দেখেন প্রত্যেকটা পীরের বউ আর স্বামীর কাছে মুরিদ হয়নি। যত বড় পীর হোক, বউ জানে আমার স্বামী লুচ্চা, মাঝে মধ্যে মুরিদের বউয়ের দিকে তাকা থাকে, শালার আবার পীর আছে। আল্লাহ কোরআনে বললেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। যদি পীরকে ইত্তেবা করা যেত তাহলে আল্লাহ বলতেন ওয়াতিউ উলিল আমরি মিনকুম, আল্লাহর আনুগত্য করো, নবীর অনুসরণ করো, তোমাদের পীর বাবাদেরও অনুসরণ করো। কিন্তু আল্লাহ তাআলা ওয়াতিউ না বলে উলিল আমরি মিনকুম দিয়ে বুঝাইছেন, পীর যতক্ষণ নবীর তরিকার মধ্যে থাকবে ততক্ষণ তোমরা পীরকে মানবা। পীর যদি নবীর তরিকা বাদ দিয়ে নিজে একটা তরিকা তৈরি করে তাহলে বোঝা যাবে ওইটা হলো ভণ্ড। গেল হায় হায়, চাল চলন দেখে মনেই হচ্ছে না যে ই মরবি। মসজিদে আজান দিছে, ঘাড় কাত করে চলে যাচ্ছে, ঘাড় কাত করে চলে যায়, নামাজ পড়ে না, মুসলমান দাবি করে। এরকম আছে না নাই? জোরে কোন আছে না নাই? তুমি আজান শোনার পরে আল্লাহর নামাজ না পড়ে ঘাড় কাত করে কোথায় যাচ্ছ? বলে তাড়াতাড়ি যাই ভাই, বাজারে না গেলে বাজার হবে না। আমাকে খেয়ালই ছিল না, কথায় কথায় হাসি না, এমনকি মোনাজাতের মধ্যেও হাসি না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা ওয়াফিল আখিরাতে হাসানা, দুনিয়াতে হাসিনা, মরে গেলে হাসানা। আপনারা বলেন তো যে দুনিয়াতে হাসিনা হাসিনা বলবে, আখেরাতে সে হাসানা পাবে? কথা বলেন রে ভাই, দুনিয়াতেও হাসানা, আখেরাতেও হাসানা। আপনারা দুনিয়ার সৌন্দর্য চাবেন কি দিয়ে? হাসিনা দিয়ে না আল্লাহর কোরআন দিয়ে? জোরে বলেন কি দিয়ে? হাসিনার কোনো আইন চলবে না, হাসিনার কোনো সংবিধান চলবে না, আইন চলবে আল্লাহর সংবিধান হলো আল্লাহর কোরআন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
তখন আসমানে কালো মেঘ করে একটা বাতাস শুরু হলো। এই বাতাস দেখে ওই নৌকার মধ্যে দুটো হিন্দু ছিল। দুই হিন্দু আমার কাছে এসে বলতে যে হুজুর কিছু করেন। আমি বললাম কি করব? বলে আসমানি মেঘ দেখতেছেন, বাতাস উঠলো, আজান দেন।
আমি দুই হিন্দুরে কইলাম যে তোমরা ভগবানের জাত হয়ে আজানের গুরুত্ব কেমনে বুঝলে? বলে হুজুর আমাদের বাড়ি হলো মুসলমান এলাকার, এইরকম যখন ঝড় হয় বাতাস হয় তখন মুসলমানেরা একবার আজান দিলে কমে, দুইবার আজান দিলে বন্ধ হয়ে যায়। আমি তখন একটু ইয়ার কি করে বললাম, তোমাকে ভগবানের খবর কি? বলে আমাদের ভগবান আছে হুজুর, কিন্তু সব জায়গাত নাই। মানে ভগবান জায়গা মতো আটকে থাকে, সব জায়গায় ভগবানের ক্ষমতা থাকে না। ওটা একটা হিন্দুই বলেছে, আর বলেছে এই বিপদে পড়লে কোনো ভগবান থাকে না, বিপদে পড়লে আল্লাহ। জোরে বলেন নাম কি? আরো জোরে। আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যদি মন চায় আলিফ বাদ দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। যদি মন চায় আর একটা লাম বাদ দেন, লাহুল মুলক ওয়া লাহুল হামদ। আবার যদি মন চায় আর একটা লাম বাদ দেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আমার আল্লাহর সব কিছু বাদ দিলেও আল্লাহ বাদ পড়ে না। মুসলমানের আল্লাহ সদা বিরাজমান। জোরে বলেন ঠিক কিনা? সুবহানাল্লাহ। আমরা সে আল্লাহর জিকির করব। ফাযকুরুনি আযকুরুকুম। এখানে জিকির শব্দের অর্থ হলো স্মরণ করা। জোরে কোন কি করা? সব সময় আল্লাহকে স্মরণ করব। যে কাজই করি আল্লাহ আমাদের সবগুলো দেখতেছে, এই বিশ্বাস আমাদের কলিজার মধ্যে রাখা দরকার। কি এই বিশ্বাস আমাদের ভিতরে আছে? নাই, নাই, নাই। মানুষের তৈরি আইন দিয়ে যতদিন বাংলাদেশ চলবে ততদিন এই বিশ্বাস আমাদের অন্তরে আসবে না। যেদিন আল্লাহর কোরআন দিয়ে বাংলাদেশ চলবে সেই দিন এই বিশ্বাস আমাদের কলিজার মধ্যে আসবে। এই জন্য কোরআনকে লক্ষ্য করে আল্লাহ বলেছেন, কোরআনকে লক্ষ্য করে আল্লাহ বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এ কোরআনকে আল্লাহ জিকির হিসাবে নাজিল করেছে। কোরআন হেফাজতের দায়িত্ব কার? কথা বলেন না কেন, কার? আল্লাহ। এখানে ফাযকুরুনি আযকুরুকুম, এখানে বলা হচ্ছে যে আল্লাহকে স্মরণ করবে, আল্লাহ তার স্মরণ করবেন। আমি ছোট্ট একটা ইতিহাস বলি। নূহ আলাইহিস সালাম শুকনা জায়গায় একটা নৌকা বানাচ্ছিলেন। জোরে কোন কি বানাচ্ছেন? সবাই জোরে বলে নাম কি? আরো জোরে। জোর হলো না। আসলে নৌকা নাম শুনলেই কেমন যেন মনে হয়। আরে সর্বপ্রথম দুনিয়াতে আল্লাহর পক্ষ থেকে একজন নবী মিস্ত্রি হয়ে তৈরি করছে, সে যানবাহনের নাম কিন্তু নৌকা। আপনার কি মনে করতেছেন নৌকা আজকালকার যানবাহন? সর্বপ্রথম এ নৌকা তৈরি করেছেন আল্লাহর হুকুমে। যিনি তৈরি করেছেন তিনি আবার আল্লাহর নবী।
এই নৌকা যখন তৈরি হচ্ছে, এমন সময় এক বুড়ি মানুষ লাঠিতে ভর দিয়ে ভর দিয়ে এসে বলে, বাবা নুহু, এই শুকনা জায়গায় নৌকা বানানোর কারণ কি? নুহু নবী বললেন, বুড়িমা, বন্যা নামক একটা গজব আসবে, এই গজব থেকে বাঁচার জন্য নৌকা তৈরি হচ্ছে। বিশাল একটা বন্যা হবে, গোটা পৃথিবী ডুবে যাবে। এই নৌকার ভিতরে যারা থাকবে আল্লাহ তাদেরকে শুধু জীবিত রাখবে। বুড়ি বলতেছে, বাবা নুহু, এই সামান্য নৌকার মধ্যে সবাই যদি উঠতে চায় তাহলে কি জায়গা হবে? নুহু বলতেছেন, বুড়িমা, এই নৌকার শর্ত হলো, এই নৌকার আবার শর্ত আছে। নৌকার শর্ত কি? আল্লাহর বান্দা বান্দি যারা নৌকার ভিতরে জায়গা পাবে তারা, ইমানদার বান্দা বান্দি যারা নৌকার মধ্যে জায়গা পাবে তারা, বেঈমানদের জায়গা নৌকা হবে না, বেঈমানদের জায়গা এই নৌকায় হবে না। সঙ্গে সঙ্গে বুড়ি বললেন, বাবা নুহু, আমিও নৌকায় চড়তে চাই। নুহু বললেন, বুড়িমা, তাহলে আল্লাহর জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহু নুহু নাবিউল্লাহ। যখন যে নবীর সময় কলেমা কিন্তু ঠিকই আছে, আদম আলাইহিস সালাম লা ইলাহা ইল্লাল্লাহ, আদম ও সফিউল্লাহ, নূহ আলাইহিস সালাম লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ নাবিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার মানে লা ইলাহা ইল্লাল্লাহ এটা আমাকে নবীর সময় না, ওটা আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে। জোরে কোন ঠিক কিনা? সঙ্গে সঙ্গে নূহ বললেন, বুড়িমা, আপনার আর কোনো টেনশন নাই, বন্যা নামক গজব যখন শুরু হবে আমি নূহ তখন আপনার হাতটা ধরে নৌকায় উঠাইয়া নিব। বন্যা গজব যখন শুরু হবে তার আগেই আপনার হাত ধরে আমি আপনাকে নৌকায় উঠায় নিব। বুড়ি বললেন, আলহামদুলিল্লাহ, আশকুরুলি ওয়ালা তাকফুরুন। বুড়ি কি বললেন? আলহামদুলিল্লাহ। নূহ নবী চুম করছে, কে রে, আমি হাত ধরে নৌকা তুটাবো আর বুড়ি আমার প্রশংসা না করে প্রশংসা করলো কার? কথা বলেন, আল্লাহ। আমরা কিন্তু 15.5 বছর এটা ভুলে গেছিলাম যে আল্লাহর যে প্রশংসা করা লাগবে আমাকে খেয়ালই ছিল না। কথাই কথায় হাসি না, এমনকি মোনাজাতের মধ্যেও হাসি না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা ওয়াফিল আখিরাতে হাসানা, দুনিয়াতে হাসিনা, মরে গেলে হাসানা। আপনারা বলেন তো যে দুনিয়াতে হাসিনা হাসিনা বলবে, আখেরাতে সে হাসানা পাবে? কথা বলেন রে ভাই, দুনিয়াতেও হাসানা, আখেরাতেও হাসানা। আপনারা দুনিয়ার সৌন্দর্য চাবেন কি দিয়ে? হাসিনা দিয়ে না আল্লাহর কোরআন দিয়ে? জোরে বলেন কি দিয়ে? হাসিনার কোনো আইন চলবে না, হাসিনার কোনো সংবিধান চলবে না, আইন চলবে আল্লাহর সংবিধান হলো আল্লাহর কোরআন।
ঠিক কিনা বল? ঠিক বলেন না কেন আপনারা? ঠিক না বলা পর্যন্ত ঠিক হবার পারবেন না। মুখ দিয়ে যতক্ষণ ঠিক না বলবেন আপনি ঠিক হবার পারবেন না। মুসলমান দাবি করবেন, মুনাফিক অবস্থায় মৃত্যু হবে। আমরা কি চাই মুনাফিক হয়ে মরবার? কারণ মুনাফিক থাকবে জাহান্নামের সবচাইতে উপরে। দেখছেন আপনারা ভালো জানেন, আমি কইলাম উপরে, আপনারা কইলেন নিচে। সাহেবেরা বললেন, হুজুর মুনাফিক যখন জাহান্নামের নিচে থাকবে এদের খাবার কি হবে? আল্লাহ রাসূল বললেন, জাহান্নামের উপরে থাকবে কাফেরেরা। এই কাফেরেরা যে পেশাব পায়খানা করবে, ওই পেশাব পায়খানায় মুনাফিকেরা খাবে। মারাত্মক কথা। সাহাবেরা বললেন, হুজুর এই বদমাইশ মুনাফিক কোন দল থেকে বার হবে? মুনাফিক আসলে কোন দলের লোক হবে? আল্লাহ রাসূল বললেন, ইহুদির মধ্যে, হিন্দুর মধ্যে, খ্রিস্টানের মধ্যে, বৌদ্ধর মধ্যে, অন্য কোনো জাত ধর্মের মধ্যে মুনাফিকের আবাদ হবে না। মুনাফিকের আবাদ হবে মুসলমানের ভিতরে। এখন বলেন তো মুনাফিক কারা? আল্লাহর কোরআনের আইন থাকার পরও যারা মানুষের আইন দিয়ে চলতে চায় তারাই হলো মুনাফিক। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন কোরআনের আইন আছে না নাই? সে আইনের জন্য কোনো আন্দোলন করলো না, কোনো চেষ্টাই করলো না, বরং যারা কোরআনের হক কথা বলে তাদের বিরুদ্ধেও আবার চাষটানে গল্প হয় যে বলছে সে তো ওয়াজ করে বেড়াচ্ছিল, ওই একটা দলের হয়ে ওয়াজ করে গেল, শালা কত বড় মুনাফিক। আমি বলি একটা দলের ওয়াজ করতেছি, আমি ওয়াজ করতেছি আল্লাহর কোরআনের। জোরে কোন কথা ঠিক কিনা? এ মুনাফিকের আগামীকাল গল্প করবে যে সন্ধ্যার সময় যে ওয়াজ করে গেল, একটা দলের হয়ে ওয়াজ করলো। কোন দল? কোন দল রে পাগলা? হ্যাঁ, জামাতের কথাই উঠছে। ওয়াজ কবি একটা কথা বলেন কেন আপনারা? আল্লাহর দল, জামাত যদি আল্লাহর দল হয় তাহলে জামাতই হবে, অসুবিধা কি? আল্লাহ কোরআনে বললেন, অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে এমন কতগুলো মানুষ আছে যারা বলবে আমরা আল্লাহ বিশ্বাস করি, আখিরাতকে বিশ্বাস করি, এরপরও আল্লাহ বলেছেন তারা মুমিন না। তারা মুমিন না হওয়ার কারণ হলো তারা আল্লাহ বিশ্বাস করে, আখিরাত বিশ্বাস করে, মানুষের আইন দিয়ে চলতে চায়, আল্লাহর কোরআনের আইন মানতে চায় না। এরাই হলো মুনাফিক। ধরে কারণ এরা কি? তাহলে মুনাফিকের আবাদ কার মধ্যে হয়? মুসলমানের ভিতর থেকেই মুনাফিকের আবাদ হয়। একটু মনোযোগ দিয়ে শোনেন। নূহ নবীর কথা শুনে বুড়িমা চলে গেল।
কিছুদিন পর বন্যা শুরু হয়ে গেল। এত বিশাল একটা বন্যা হলো, এমনকি এভারেস্ট শৃঙ্গ পর্যন্ত বন্যার নিচে ডুবে গেল। পৃথিবীর সবচাইতে উঁচা যেটা ছিল এভারেস্ট, মাউন্ট এভারেস্ট, ওটার উপরে পানি উঠে গেল। এক টানা 40 দিন পর্যন্ত পানির নিচে পৃথিবী ডুবে থাকলো। 40 দিন, 40 সেকেন্ডই তো আমাদের অনেকের বাঁচবি না, ধরে কোন কথা ঠিক কিনা। 40 দিন পরে বন্যার পানি কমে গেল। নূহ নবীর নৌকা যদি পর্বতে যখন ভিড়ে গেছে, এমন সময় আল্লাহ ডাক দেবে, নুহ রে, নৌকার খবর কি? রে নুহ, নৌকার খবর কি? নুহ বলতেছে, আল্লাহ, নৌকার ভিতরে যারা জীবিত আছে তারা, নৌকার বাহিরে যারা ধ্বংস হয়েছে তারা, নৌকার ভিতরে যারা জীবিত আছে তারা, আর নৌকার বাহিরে যারা ধ্বংস হয়েছে তারা। আল্লাহ বলে, নুহু, ওই বুড়িটার খবর কি? নুহু বলতেছে, আল্লাহ, আমার মনই নেই। কি বুঝলেন? কি বুঝলেন? একটা নবী পর্যন্ত বিপদে ভুলে যায়, আর আপনি বলতেছেন হুজুর আমার কোনো চিন্তা নাই, আমি পীর সাহেব ধরছি। পীর সাহেব ধরছেন? পীর সাহেব, আপনি জানেন বাংলাদেশের কোনো পীরের বউ ওই স্বামী পীরের কাছে মুরিদ হয় না। খোঁজলে দেখেন, প্রত্যেকটা পীরের বউ আর স্বামীর কাছে মুরিদ হয়নি। যত বড় পীর হোক, বউ জানে আমার স্বামী লুচ্চা, মাঝে মধ্যে মুরিদের বউয়ের দিকে তাকা থাকে, শালার আবার পীর আছে। আল্লাহ কোরআনে বললেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। যদি পীরকে ইত্তেবা করা যেত তাহলে আল্লাহ বলতেন ওয়াতিউ উলিল আমরি মিনকুম, আল্লাহর আনুগত্য করো, নবীর অনুসরণ করো, তোমাদের পীর বাবাদেরও অনুসরণ করো। কিন্তু আল্লাহ তাআলা ওয়াতিউ না বলে উলিল আমরি মিনকুম যে বুঝাইছেন, পীর যতক্ষণ নবীর তরিকার মধ্যে থাকবে ততক্ষণ তোমরা পীরকে মানবা। পীর যদি নবীর তরিকা বাদ দিয়ে নিজে একটা তরিকা তৈরি করে তাহলে বোঝা যাবে ওইটা হলো ভণ্ড। নবীর তরিকা বাদ দেয়া ওই আবার তরিকা বার করছে মোজাদ্দেদিয়া, নকশাবন্দিয়া, কাদরিয়া, চিশতিয়া। এই এত তরিকা বানানোর জন্যে তোমাকে দুনিয়াতে পাঠানো হয়নি। তরিকা একটাই, সেটা হলো নবীর তরিকা। জোরে কোন কথা ঠিক কথা বলেন? নবীর তরিকা ছাড়া কোন তরিকা? অলিল আমরি মিনকুম, আমিরকে মানা লাগবে কতক্ষণ? ইমামকে মানেন কতক্ষণ? ইমাম যদি আসরের 4 রাকাত নামাজে 3 রাকাতে বসে, আমরা জানি 2 রাকাতে বসা লাগবে, 4 রাকাতে বসা লাগবে, কিন্তু ইমাম সাহেব 3 রাকাতে বসে গেছে। ইমাম যখন বসে গেছে আপনি তখন বলতেছেন না আমাকে হুজুর দাওরা পাস, টাইটেল পাস, এতদিন 4 রাকাত পড়িছে, আজকে 3 রাকাত বসিছে, 1 রাকাত কম করছে, অসুবিধা কি, আমরা বসে থাকি। নামাজ হবে? নামাজ হবে?
কারণ কেন হবে না? কারণ আমরা ইমামের মাধ্যমে নবীর তরিকা অনুসরণ করি। ইমাম তুমি যদি 4 রাকাতে বসো, 2 রাকাতে বসো, আমাদের কোনো লোকমা নাই। 3 রাকাতে বসলেই লোকমা খাবা। তোর কারণ কি খাবা? আল্লাহু আকবার। ইমাম স্বৈরাচারী হয়ে ভাবতেছে 42 সাল পর্যন্ত বসে থাকবো, দেখি আমার তো লেখে। আইরে স্বৈরাচারী ইমাম ভাই, ইমাম মানে নেতা, ইমাম মানে কি? ইমাম বসাই আছে, ওই উঠতেছে না, লোকমা গ্রহণ করতেছে না। এখন বলেন মসজিদের মুসল্লি সবগুলো কি নেতার পক্ষে হবে না যিনি লোকমা দিয়েছেন তার পক্ষে হবে? কার পক্ষে হবে? কারণ লোকমা যিনি দিয়েছেন উনি নবীর তরিকা মোতাবেক লোকমা দিয়েছেন, যিনি ইমামতি করতেছেন ইনি নবীর তরিকা মোতাবেক করতেছেন না। ধরে কোন কথা ঠিক কি না? তাহলে আমরা পীরকে মানবো কতক্ষণ, ইমামকে মানবো কতক্ষণ, আমিরকে মানবো কতক্ষণ? আমির যতক্ষণ আল্লাহর হুকুম নবীর তরিকার উপরে আছে। ধরে কোন কথা ঠিক কিনা? তরিকা একটাই। জোরে বলেন কয় তরিকা? এক তরিকা। আল্লাহ বলেন নুহু, ওই বুড়িটার খবর কি? নুহু বলতেছে আল্লাহ আমার মনই নাই। তা আল্লাহ বলতেছে তুমি বুড়ির হাত ধরে নৌকা তুলবার ছেলে, এখন বুড়িটার অবস্থা কি? নুহু বলতেছে আল্লাহ বুড়ি আবার কি হই মরে গেছে, মরে গেছে। কারণ সব যখন মরে গেছে বুড়ি আর আছে? আল্লাহ বলতেছে নুহু আজগবি কোনো কথা বলা যাবে না, আজগবি কোনো কথা বলা যাবে না। তদন্ত করে দেখো তো বুড়ির খবর কি, তদন্ত করে দেখো। আমাদের বাংলাদেশে 15.5 বছর আজগুবি কথা শুরু হয়েছিল, আজগুবি। এই দাড়িওয়ালা টুপিওয়ালা রাজাকার, দাড়িওয়ালা টুপিওয়ালা জঙ্গি, দাড়িওয়ালা টুপিওয়ালা আজগুবি কথা। আজগুবি কথার উপরে বাংলাদেশের 116 জন আলেমকে লিস্ট করছে আজগুবি। তার মধ্যে আমি হলাম 18 নম্বর আজগুবি। আমার বিরুদ্ধে 27 পৃষ্ঠার একটা ভাউচার দিছে যে আমি জীবনে করি, আমি রাজাকারের গোষ্ঠী, আমি জিএমবি জঙ্গির সাথে আমার সম্পৃক্ত আছে, বহু কিছু লিখে দিয়েছে, নাম তো 18। আজগুবি তদন্ত, আজগুবি কারবার। আল্লাহ বলেন নুহ আজগুবি কোনো কথা বলা যাবে না, কথা বলতে গেলে তদন্ত করে কথা বলা লাগবে। নুহ নবী তদন্ত করতে গিয়ে দেখে বুড়ি তো দূরের কথা, বুড়ির জীর্ণ শীর্ণ বাড়ি পর্যন্ত কিছুই হয়নি। আরে বুড়ি তো দূরের কথা রে, বাড়ি কিছু হয়নি, তাহলে সব যে 40 দিন ডুবে থাকলো। সঙ্গে সঙ্গে নুহু ডাক দিলেন, বুড়ি মা। বুড়ি টোপলা নিয়ে হাজির, টোপলা টাপলি। নুহু বলে বুড়িমা টোপলা খেন। বলে তুমি না কইছিলা বাবা বন্যা গজব যখন শুরু হবে তখন আমার হাত ধরে নৌকায় উঠবা, সেদিন থেকে আজ পর্যন্ত আমি সাইজ হইয়া বসে আছি। সাইজ। আমাদেরকেও কিন্তু আল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যে কোনো সময় তোমাদের মৃত্যু হবে, মৃত্যুর হায়াত সৃষ্টি করছেন কে? জোরে বলেন। যে কোনো সময় মনে করেন না যে আমার চুল পাকেনি, আমার দাড়ি ঠিক মতো গজায়নি, আমার সময় আছে, আমার দাদা বুড়া হয়ে গেছে, দাদার কাছে আগে আজরাইল আসবে, তারপরে সিরিয়াল মোতাবেক আমার কাছে আসবে। এই চিন্তা করতেছেন নাকি? চিন্তা করতেছেন? তাহলে আপনারা বলেন, যে কোনো সময় যদি মৃত্যু আমাদের কাছে আসে, আপনার কি সাইজ হয়ে আছেন? সাইজ বুড়ি কিন্তু সাইজ, বুড়ি কি আসে আসে মাত্রই বুড়ি কি বলবে, দেখ দেখি তো আমার ব্যাগ কুটি থুসি, আমার শাড়ি কুটি আছে, আমার বোরকা কুটি আছে, এগুলো খোঁজার টাইম আছে। বুড়ি আগে থেকে বলতেছে আমি সাইজ হয়ে বসে আছি। কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। কিন্তু যেদিন, কিন্তু যেদিন, যেদিন মানে কবে? কথা কয় না রে বলে, কবে রে? নির্দিষ্ট টাইম আছে। তাহলে মশান মারতেছেন কেন? মশান কি মশান? চারতলা বাড়ি বানায় রড বার করে থোসে, চারতলা বাড়ি বানায় রড বার করে থোসে। কি রে ভাই খবর কি? কয় চারতলা করছি ভাই, আর একতলা করবার চাই। দুই কান্দে দুই ফেরেশতা কয়, শয়তান তুই যখন ঘাড় কাত করে উপর দিকে তাকাস, তোর ইমান কি বলে? উপর দিকে যতই তাকা উপরে থাকতে পারবি না, নিচতলায় থাকা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? নিচতলা মানে একতলা না, নিচতলা মানে কি? কি মশান? আয় হায়, চাল চলন দেখে মনেই হচ্ছে না যে ই মরবি। মসজিদে আজান দিছে, ঘাড় কাত করে চলে যাচ্ছে, ঘাড় কাত করে চলে যায়, নামাজ পড়ে না, মুসলমান দাবি করে। এরকম আছে না নাই? জোরে কোন আছে না নাই? তুমি আজান শোনার পরে আল্লাহর নামাজ না পড়ে ঘাড় কাত করে কোথায় যাচ্ছ? বলে তাড়াতাড়ি যাই ভাই, বাজারে না গেলে বাজার হবে না। আল্লাহ রাসূল বলেছেন, বাইনাল আবদুল কুফরি তরকুস সালাত, বান্দার কাফেরের মধ্যে পৃথক করার জিনিসটা।